Hi everyone, this is Salman Zubair and আজকে আমি যেই ফ্রেগ্রেন্সটা নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে আমার আরেকটা ফেভারিট সামার ফ্রেগ্রেন্স। ওয়েল, এটা একটু এক্সপেন্সিভ অন্যান্য ফ্রেগ্রেন্সের থেকে, বাট আমি মনে করি যে এই ফ্রেগ্রেন্সটা ওয়ার্থ it. So দেরি না করে, it is none other than Terre d'Hermes Eau Givree. ফ্রেগ্রেন্সের বটলটা দেখেন, মানে অস্থির লেভেলের আর কি একটা প্রিমিয়াম ভাইব দেয় আর কি, অ্যামেজিং। রিভিউতে যাওয়ার আগে আমি কয়েকটা স্প্রে দিয়ে দেখতে চাই যে আসলে আমি কি ফিল করি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। ফ্র্যাগ্রান্টিকাতে এটার অনেক নোট আপনারা পেয়ে যাবেন, বাট আমার কাছে পার্সোনালি যেটা ফিল হচ্ছে সেটা হচ্ছে আপনারা যদি জাম্বুরা প্লাস হচ্ছে পেয়ারা, এই দুইটা জিনিস আপনি যদি লেমন জুসের সাথে মিক্স করেন, তাহলে যে ফ্লেভারটা ভাই বের হবে এক্স্যাক্টলি এই জিনিস এরকম। এখন কথা হইতেছে যে এটার পারফরমেন্স কেমন। পারফরমেন্স ওয়াইজ ডিসেন্ট, খুব বেশিও না খুব কমও না। সিন্স এটা একটা ফ্রেশ পারফিউম, সো সেই হিসাবে আমি মনে করি যে 4-5 ঘন্টা আমার স্কিনে থাকে। আমার কাছে মনে হয় যে ফ্রেশ পারফিউম হিসাবে 4-5 ঘন্টা মানা যায়। আর আপনি যদি প্রজেকশনের কথা বলেন, প্রজেকশন আমি বলবো ভাই কড়া জিনিস ভাই, কড়া, মানে যে কেউ বুঝে যাবে। আমি আপনাদের একটা স্টোরি বলি। আমি যখন ফার্স্ট টাইম এই ফ্রেগ্রেন্সটা অ্যাপ্লাই করছিলাম, তখন আমি ডিনার করতেছিলাম, অ্যান্ড ডিনার করার সময় আমার ওয়াইফ অ্যান্ড আমার মা দুইজনেই আমাকে বলছে যে তুমি যখন খেয়ে উঠে গেছো, এই রুমের মধ্যে মনে হইতেছিল যে গন্ধ মো মো করতেছে। সো আমার কাছে কিন্তু এটা কমপ্লিমেন্ট, হয়তো অন্যের কাছে হয়তো একটু বিরক্ত লাগতে পারে, because সবসময় না ভাই, মানে কড়া প্রজেকশনের জিনিস ভালো লাগে না। মানে আপনার হয়তো ভাল লাগে বা আমাদের ভাল লাগে যে হ্যাঁ অনেক প্রজেক্ট করতেছে, কিন্তু আপনার চারপাশে যে কটা মানুষ আছে তাদেরকে কিন্তু একটু বিরক্ত করতে পারে। আর ভাই আমি যেই পরিমাণে পারফিউম দেই, মানে 16, 17টা, 18টা করে, সো মানুষ মাঝে মধ্যেই বিরক্ত হয় আমার উপর, বাট কিছু করার নাই ভাই, অভ্যাস হয়ে গেছে। এনিওয়ে, এখন হচ্ছে এইটা কি ভাই ওয়ার্থ it? আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি এটাকে 10-এ 12 দিব। ওয়েল, কারণ হচ্ছে কি যে আমি এখন পর্যন্ত যতগুলা ফ্রেশ পারফিউম ইউজ করছি, এইটার যে ডিএনএ ভাই, অন্য কোনো পারফিউমের সাথে আমি মিল পাই নাই। ইভেন হচ্ছে আপনার নিশ পারফিউম বলেন বা হচ্ছে ওই যে আপনার মিডল ইস্টার্ন যে ডুপ হাউস যেগুলা, ওগুলার সাথেও আমি কোনো মিল পাই নাই। মানে এইটা এমন একটা ফ্রেগ্রেন্স যেটা ডিএনএ আমার কাছে খুবই ইউনিক লাগে। এখন আমি এটা কত দিয়ে কিনছি? এইটার প্রাইসটা ভাই হচ্ছে 10,500 টাকা। এখন আপনারা আমাকে বলতে পারেন যে 10,500 টাকা তো অনেক এক্সপেন্সিভ। ওয়েল না, আপনি এটার সাইজটা একটু দেখেন, আমি এটা আমার মাথার সামনে ধরি। হ্যাঁ, আমার মাথা কিন্তু ভাই বিশাল সাইজের, বাস্কেটবলের মতো সাইজ। বাট এইটার যে সাইজ ভাই, 175 ml, 175 ml যদি 10,500 টাকা হয়, আর আপনাদের স্কিন তো আমার মতো না যে লাইক আপনাদের 18-20টা করে দিতে হবে। আপনাদের ধরেন এটা যদি আটটা বা নয়টা দেন, কাজ হয়ে যাবে ভাই, আমি মনে করি। সো আপনারা যদি সামারে কোনো ইউনিক স্মেলিং পারফিউম চান, এইটার থেকে আমার মনে হয় না বেস্ট কোনো অপশন হইতে পারে। মানে এটা আমার পার্সোনাল অপিনিয়ন। অ্যান্ড আমি এটা যদি শেষ হয় একবার, আমি আবার এটা কিনবো।